আপনি কি ভাবছেন ওজন কমাতে হলে ভাত ছাড়তেই হবে? তাহলে শুনুন, আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে প্রতিদিন ভাত খেয়েও ওজন কমানো যায়। আর এই ভিডিও শেষ হলেই ভাত আর ডায়েট দুজনেই হবে আপনার বেস্ট ফ্রেন্ড। প্রথমেই ভুল ধারণা ভাঙতে হবে। অনেকেই ভাবেন ভাত খেলে মোটা হওয়া অবশ্যম্ভাবী। আসল সমস্যা কিন্তু ভাত নয়, সমস্যা হলো আপনার প্লেটের ব্যালেন্স। ভাত হচ্ছে কম ফ্যাট, গ্লুটেন ফ্রি কার্বোহাইড্রেট, যা এনার্জি দেয়। বেশি সমস্যা তখনই হয় যখন ভাতের সাথে তেলে ভাজা, অতিরিক্ত লবণ বা চর্বিযুক্ত খাবার খাওয়া হয়। এবারে আপনাদেরকে বলবো ভাত খেয়েও ওজন কমানোর মূল সূত্র। প্রথমেই হলো পরিমাণ নিয়ন্ত্রণ, অর্থাৎ পোর্শন কন্ট্রোল। এক বেলায় এক কাপ রান্না করা ভাতই যথেষ্ট, প্রায় 150 থেকে 160 গ্রাম। প্লেটের 50% থাকবে সবজি, 25% থাকবে প্রোটিন আর 25% থাকবে ভাত। সেকেন্ড হলো white rice versus brown rice. সাদা চাল খেয়েও ওজন কমানো সম্ভব, তবে ব্রাউন রাইসে ফাইবার বেশি থাকে, তাই অনেকক্ষণ পেট ভর্তি থাকে। থার্ড হলো ভাত ঠান্ডা করে খাওয়া। ঠান্ডা ভাতে রেজিস্ট্যান্ট স্টার্চ থাকে, যা শরীরে কম ক্যালোরি অ্যাবজর্ব করে, ফলে হজমও ভালো হয়। এবারে আপনাদেরকে জানাবো খাবারের সাথে সঠিক কম্বিনেশনের কথা। প্রোটিন হিসাবে আপনারা চিকেন, মাছ, ডিম অথবা ডাল অ্যাড করতে পারেন। ফাইবারের ক্ষেত্রে সবুজ শাকসবজি এবং স্যালাড থাকবে। ফ্যাট কন্ট্রোল করতে হবে, তার জন্য অবশ্যই রান্নায় কম তেল ইউজ করতে হবে। সেদ্ধ বা ভাপানো খাবার বেশি খেতে হবে। এবারে আপনাদেরকে জানাবো খাবার সময়ের কৌশলের ব্যাপারে। দুপুরে বেশি ভাত খান, তবে রাতে অল্প ভাত বা একেবারেই বাদ। ভাত খাওয়ার আগে এক গ্লাস জল ও স্যালাড খেয়ে নিলে খিদে কমে যাবে, ফলে অল্প ভাতেই পেট ভরে যাবে। ধীরে ধীরে চিবিয়ে খেতে হবে, এতে কম ভাতেই পেট ভরে যাবে। আর রাত 8টার পরে যদি ডিনার করেন তাহলে ভাত একেবারেই স্কিপ করতে হবে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, ভাত খেয়েও ওজন কমানো সম্ভব। শুধু পরিমাণ ঠিক করতে হবে, ভাজা খাবার কম খেতে হবে আর প্রতিদিন 30 মিনিট হাঁটতে হবে। কোনো ফ্যান্সি ডায়েট নয়, শুধু স্মার্ট প্লেট মেথড। তাহলে ভাত আপনার শত্রু নয়, বরং আপনার বন্ধু, যদি সঠিকভাবে খান। যদি আপনার মনে হয় আজকের টিপসগুলো কাজে আসবে, তবে অবশ্যই লাইক করুন আমার ভিডিওটাকে এবং শেয়ার করুন ভাত প্রেমী মানুষদের সাথে। আর এরকম সহজ সরল টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।